অয়নকে goal করতে হবে। ও ও বাইরে। এই বছর ক্লাস 10-এর মেয়েরাও কিন্তু ভালো আনন্দ করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এ ভাই দাঁড়া একটু ফটো তুলবো। টান টান উত্তেজনা দর্শকের মধ্যে। হ্যাঁ, অয়নের শট সেভ করে দিল সুদীপ, দারুণ সেভ করলো কিন্তু সুদীপ, সত্যি অসাধারণ সেভ। ও ও, দারুণ শট। ও দারুণ সেভ করলে সোমেন মুন্ডা। এইদিকে রয়েছে ক্লাস 10-এর স্টুডেন্ট। খেলার ফলাফল আপাতত 1-1 goal হওয়ায় টাইব্রেকারে খেলা মীমাংসিত হবে। ক্লাস এদিকে রয়েছে ক্লাস 9, এরাও একটি goal করেছে, ভালো খেলেছে বলতে হবে এরা। দলের এই প্রথম শট অয়ন ভালো পারফর্ম করেছে কিন্তু ম্যাচে। প্রথম শট ক্লাস 10-এর অয়ন। দলের হয়ে প্রথম শট ক্লাস 10, শটের ভূমিকায় রয়েছে অয়ন, অপরদিকে গোলরক্ষক সুদীপ। সুদীপ টান টান উত্তেজনা। খেলা চলছে হিংনাড়া অঞ্চল পাবলিক ইনস্টিটিউট স্কুল থেকে। ফাইনাল ম্যাচের টাইব্রেকার নিয়ে চলে আসলাম। প্রথম শট ক্লাস 10 অয়ন। দেখা যাক তার দলকে সে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে। অয়ন টান টান উত্তেজনা দর্শকের মধ্যে। হ্যাঁ, অয়নের শট সেভ করে দিল সুদীপ, দারুণ সেভ করলো কিন্তু সুদীপ, সত্যি অসাধারণ সেভ। হ্যাঁ, ভালো সেভ করলো সুদীপ। হ্যাঁ, খেলার মধ্যে তার সেভ দেখেছিলাম, অসাধারণ সেভ করে কিন্তু। হ্যাঁ, সুদীপ ক্লাস 9-এর সুদীপ। হ্যাঁ, দলের হয়ে প্রথম শট ক্লাস 9, দলের হয়ে প্রথম শট ক্লাস 9-এর সৌরভ মুন্ডা, অপরদিকে গোলরক্ষক সৌমেন মুন্ডা। হ্যাঁ, ক্লাস 10-এর গোলরক্ষক কিন্তু। হ্যাঁ, খেলার মধ্যে টান টান উত্তেজনা। হ্যাঁ, ও দারুণ সেভ করলে সোমেন মুন্ডা, দারুণ সেভ বলতে হবে। সোমেন কিন্তু ভালো সেভ করলো। হ্যাঁ, একটি একটি শট কোনো দিকে কিন্তু goal করতে পারেনি, দুই দিকে কিন্তু সেভ করে দেয়। হ্যাঁ, দলের হয়ে দ্বিতীয় শট ক্লাস 10-এর সাধু সর্দার, অপরদিকে সৌমেন মুন্ডা। স্কুল লিগ দলের হয়ে দ্বিতীয় শট ক্লাস 10-এ সাধু সর্দার, অপরদিকে সুদীপ। খেলার ফলাফল আপাতত 0-0। হ্যাঁ, কোনো দিকেই কিন্তু goal হয়নি।
দলের দ্বিতীয় শট সাধু, ও সেভ করে goal হয়ে গেছে কিন্তু, হাতে লেগে কিন্তু goal হলো, রিফ্লেক্সে goal. ক্লাস 9-এর দ্বিতীয় শট রিক মজুমদার, অপরদিকে সোমেন মুন্ডা ভালো সেভ করেছিল প্রথম শট। দলের দ্বিতীয় শট ক্লাস 9-এর রিক মজুমদার। ও দারুণ শট, গোলকিপারে কিন্তু কিছু করার ছিল না, সোমেন মুন্ডা কিছু করার ছিল না। এই ধরনের শট গোলকিপারের কিছু করার থাকে না অবশ্য। দলের দ্বিতীয় শট, তৃতীয় শট ক্লাস 10 সোমেন মুন্ডা, অপরদিকে রিক। সোমেন মুন্ডা ভালো খেলেছিল, ও কিন্তু ভালো ইমোট দেয়। অপরদিকে সুদীপ, দলের তৃতীয় শট সোমেন মুন্ডা। ও হো, ভালো শট, বুদ্ধিযুক্ত শট বলতে হবে। খেলার ফলাফল কিন্তু 2-1। দলের তৃতীয় শট ক্লাস 9-এর অরবিন্দ সর্দার, অপরদিকে গোলরক্ষকের ভূমিকায় goal হতে পারে। ও বাইরে মারলো কিন্তু, অনেকটা অ্যাডভান্সে চলে গেছে কিন্তু ক্লাস 10 অনেকটা অ্যাডভান্সে চলে গেছে, অনেকটা অ্যাডভান্সে চলে গেছে ক্লাস 10। দুটি শট, একটি শটে কিন্তু এগিয়ে আছে এখনো পর্যন্ত ক্লাস 10। দলের 4 নম্বর শট, দলের চতুর্থ শট অয়ন সর্দার, অপরদিকে গোলরক্ষক সুদীপ। ক্লাস 10-এর অয়ন goal করতে পারলে কিন্তু তার দলকে সে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। ও হো হো, দারুণ শট, বার ঘেঁষানো শট, দারুণ দারুণ বলতে হবে। মাঠের মধ্যে কিন্তু প্রচুর দর্শক দেখতে পাচ্ছি, দর্শকদের দেখানোর চেষ্টা করব, প্রচুর দর্শক। হ্যাঁ, গলা ফাটানো উল্লাস।
ক্লাস 10 অলরেডি কিন্তু অনেকটা অ্যাডভান্সে চলে আছে। দলের চতুর্থ শট ক্লাস 9-এর অয়ন সর্দার, অপরদিকে গোলরক্ষকের ভূমিকায় সোমেন সর্দার। যদি ম্যাচের সমতায় থাকতে হয় অয়নকে কিন্তু গোল করতে হবে। ম্যাচের সমতায় থাকতে হলে অয়নকে গোল করতে হবে। ও বাইরে, এই বছর অয়নকে গোল করতে হবে। ও বাইরে, এই বছরের চ্যাম্পিয়ন টিম হয়তো class 10, class 10 champion team, class 10 champion team. হ্যাঁ, দারুণ football খেলেছে ক্লাস 10, অসাধারণ football খেলেছে, অসাধারণ বলতে হবে। বেস্ট অফ লাক বলবো ক্লাস অল প্লেয়ারদের 10-এর। হ্যাঁ, মেয়েদের উল্লাসটা দেখো। হ্যাঁ, ক্লাস 10-এ মেয়েরাও কিন্তু ভালো আনন্দ করছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এ ভাই দাঁড়া একটু ফটো তুলবো। হ্যাঁ, ক্লাস 10-এ মেয়েরাও কিন্তু ভালো সত্যি আনন্দিত করছে, আনন্দ করছে সত্যি। হ্যাঁ, ছবি তুলবো, দাঁড়া না, ভালো আনন্দ করছে দেখো, সত্যি ভালো এনজয় করছে তারা। হ্যাঁ, এই বছর 2024 চ্যাম্পিয়ন টিম ক্লাস 10, ভালো football খেলছে তারা।